সাথে আমার বিয়ে হয়েছে, আমার শ্বশুর শাশুড়ি সবাই ছিল।
এক সন্তানের জননী এক নারী ভালোবেসে ভরসা করে জীবন গড়তে এসেছিলেন এক সৌদি প্রবাসীর ঘরে। কিন্তু এখন সেই ঘরে তিনি স্ত্রীর স্বীকৃতির দাবিতে টানা তিন দিন ধরে অবস্থান করছেন। দাবি আদায় না হলে প্রাণ দেওয়ার হুমকিও দিয়েছেন তিনি। চাঞ্চল্যকর এই ঘটনা Lakshmipur সদর উপজেলার মান্দারি ইউনিয়নের দক্ষিণ মান্দারি গ্রামের। আর নারীর বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায়। আর যাকে নিয়ে এই গল্প, তিনি হৃদয় হোসেন, এখন আছেন সৌদি আরবে। স্থানীয়রা বলছেন, নারায়ণগঞ্জের হীরাঝিলের একটি পোশাক কারখানায় কাজ করতে গিয়েই হৃদয় ও তরুণীর পরিচয়, প্রেম এবং পরে বিয়ে। চলতি বছরের বিশ ফেব্রুয়ারি তাদের বিয়ে হলেও এতে কোনো কাবিননামা হয়নি। ঈদের ছুটিতে হৃদয় ফিরে যায় গ্রামের বাড়িতে। কথা ছিল সে ফিরবে, কিন্তু ফিরে না এসে পাড়ি জমায় সৌদি। বেদনায় গলা ধরে আসা কণ্ঠে ওই নারী বললেন, বাড়ি করার সময় সে আমার কাছ থেকে তিন লাখ টাকা নিয়েছে। এখন সেই ঘরেও আমার ঠাঁই নেই।
তারা আমার থেকে তিন লাখ টাকা খাইছে। তারপরে তাদেরকে আমি ঈদের সময়।
আমি এখানে মরতে এসেছি, কারণ আমি এই ঘরেই বউ হয়ে এসেছিলাম। এদিকে সৌদি থেকে হৃদয় মুঠোফোনে জানায়, সম্পর্ক ছিল, বিয়ে হয়নি। সে আগে বিবাহিত ছিল জেনে সম্পর্ক শেষ করেছি।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।